এই জবটা কি পজিশনে আছে?
Three G position.
এই জবটা থ্রি জি পজিশনে আছে। থ্রি জি পজিশন কত ডিগ্রিতে? নাইনটি ডিগ্রিতে। এবং এই জবটা কি জয়েন্ট? বাট জয়েন্ট। কি জয়েন্ট?
Butt joint.
Butt joint. দুইটা প্লেট বা পাইপ মুখোমুখি লাগালে হইলে যেটা হয় সেটাকে বাট জয়েন্ট বলা হয়। কি জয়েন্ট? Butt joint.
Butt joint.
এবং আর এই যে এই মাথার মাঝে একটা, এই মাথার মাঝে একটা, এটাকে কেন লাগানো হয়েছে? এটাকে কি বলা হয়? এটা হচ্ছে রানিং প্লেট। রানিং প্লেটের কাজ কি? অর্থাৎ রানিং প্লেটের কাজ হচ্ছে এই মাথা থেকে ধইরা আমরা এই মাথা তামাক মারবো, এটাকে রানিং প্লেটের কাজ। আর এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা হয়েছে কি গ্যাপ বলা হয়? এটাকে রোড গ্যাপ বলা হয়। কি gap?
Road gap.
Road gap. এবং এই জায়গায় এক এই এই প্লেটের এই মাথা এবং ওই প্লেটের ওই মাথাটা, এই প্লেটের এই মাথা এবং ওই প্লেটের ওই মাথাটা ভিতরেরটা, এটাকে কি বলি? Road pay,
Road face.
এটাকে বলা হয় road face.
Road face.
আর রোড পেজ কত মিলি রাখতে হইব? রোড পেজ রাখতে হইব টু পয়েন্ট টু মিলি, দেড় মিলি থেকে দুই মিলি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু এম এম এতটুকু রাখতে হইব। এবং রুট গ্যাপ কতটুকু? রুট গ্যাপটাও আছে তোমার থ্রি এম এম। কত? Three M M.
Three M M.
আর এই যে কাটিং করছে দুই সাইডে স্লোপের মতো, এটাকে বলা হয় বেবেল। বেবেল কত দিক দিয়ে হয়? Thirty seven point five plus minus, thirty seven point five plus minus. এটাকে বলা হয়, এটাকে বলা হয় বেবেল। এটাতে কাটছে, এটা একটা ডিগ্রি দিয়ে কাটছে, এটা বলা হয় thirty seven point five plus minus. ঠিক আছে। এখন আমরা যেটা মারমু এটাকে বলা হয় রুট পাস। রোড পাস মারমু কত মিলি রড দিয়া? Two point two point five, two point five. আর কোড নাম্বার হচ্ছে seven zero one six, L B fifty two হইতে পারে, এল ফিফটি you হইতে পারে, দোনোটাই। ঠিক আছে। তারপরে আমরা ওই হট পাস এবং ফিল আপ পাস এই এবং কেবিন তিনটা করবো three point two seven zero one eight দিয়া। তারপরে হচ্ছে প্রথম হচ্ছে প্রথম পাসটার নাম হচ্ছে রোড পাস, তারপরের পাস হচ্ছে হট পাস, তারপরের পাস হচ্ছে ফিল আপ পাস। আর কেবিন হচ্ছে তিনটা লেয়ার আমরা মারি বিশেষ করে, কিন্তু হট পাস একাধিকভাবে একাধিক হইতে পারে। আর বিশেষ করে সবসময় খেয়াল রাখতে হবে রোড পাস মারার সময় আমাদের হোল্ডারটা থাকবে মাইনাসে।
Minus.
তো এই এতটুকু সাধারণ ধারণা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের মস্ততা চাই।